আপনি কি জানেন মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ একবার শ্রীকৃষ্ণ একটা গাছের নিচে বসে বাসি বাজাচ্ছিলেন ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পেছনে লুকিয়ে পড়ে হরিণটি ভয়ে কাঁপছিল শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞেস করেন তোমার কি হয়েছে তুমি লুকাচ্ছ কেন আর এইভাবে ভয়েই বা কেন কাঁপছ তখন একটা শিকারী সেখানে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলে এটা আমার শিকার এর উপর শুধু আমার অধিকার আছে তাই একে আমার হাতে তুলে দিন তখন শ্রীকৃষ্ণ বলেন প্রতিটা প্রাণের উপরেই শুধুমাত্র তার নিজের অধিকার থাকে অন্য কারোর অধিকার কখনোই থাকে না একথা শুনে শিকারী বলে এটি আমার শিকার একে আমি রান্না করে খাব তখন শ্রীকৃষ্ণ বলেন তুমি কি জানো না জীব হত্যা করা পাপ আর তুমি একে হত্যা করে কি পাপি হতে চাও তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ একথা শুনে শিকারী বলল আমি আপনার মতো জ্ঞানই নই আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পূর্ণ আমি শুধু এতটুকুই জানি যে শিকার করাই আমার কাজ আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়েই মারা যাব আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবন চক্র থেকেই মুক্ত করেছি যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংসহারে কোনো নিষেধাজ্ঞা নেই এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকে তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষের ক্ষেত্রেই পাপ হে শ্রীকৃষ্ণ আপনি বলুন মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভুষ্ট হয়েছে তখন তিনি ওই শিকারীকে বললেন এসো আমি তোমাকে একটা গল্প শুনাই সেটা শোনার পরে তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ তখন শিকারি তখন শিকারি ভাবল ভালোই হবে একটা গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্পটা শোনার পরে এই হরিণের মাংসও আমি খেতে পারবো শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন একবার মগধে অকাল দেখা দিল যার ফলে শস্য উৎপাদনও বন্ধ হয়ে গেল তখন রাজা খুবই চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন শীঘ্রই এর কোনো সুরহা না করা গেলে যে সমস্ত খাদ্য শস্য সঞ্চিত আছে তাও সময় শেষ হয়ে যাবে তখন আরও বড় সমস্যা দেখা দেবে এই সমস্যার সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কি সকলে তখন ভাবল চাল ডাল আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত যার শিকার করা খুব শখ ছিল সে উঠে দাঁড়িয়ে বলল রাজামশাই সব থেকে সস্তা খাদ্যদ্রব্য হলো মাংস কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা খুব পুষ্টিকর খাবারও সকলে তখন তাকে সমর্থন করল কিন্তু এই কথা শোনার পরেও মগদের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন তখন রাজা তাকে জিজ্ঞেস করলেন আপনি কেন চুপ করে বসে আছেন আপনি কিছু বলুন আপনার কাছে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কি প্রধানমন্ত্রী বললেন আমার কাছে মনে হয় না সবথেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস তবু এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাব এরপর সেই রাত্রে ওই প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সব থেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গেল তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগলো তখন প্রধানমন্ত্রী তাকে বললেন আর সন্ধ্যাবেলা মহারাজা খুব অসুস্থ হয়ে পড়েছে রাজবদ্ধ বলেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবে আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে আপনাকে এক লাখ স্বর্ণমুদ্রা দেওয়া হবে আপনি চাইলে একটা পুরো জমিদেরই আপনার নামে লিখে দেওয়া হবে তার বিনিময়ে আপনি শুধু আমাদের বুকের থেকে বিশ গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন এই কথা শুনে ওই সমান্ত ভয়ে কাঁপতে থাকল সে ভাবল যদি প্রাণেই না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদের নিয়ে সে কি করবে সঙ্গে সঙ্গে সে দৌড় দিয়ে ঘরে চলে গেল এবং এক লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বলল মশাই এই এক লাখ স্বর্ণমুদ্রা আপনি আপনার এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে নিন আর এই দুই লাখ স্বর্ণ মুদ্রা কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন আপনি আমাকে এখন যেতে দিন প্রধানমন্ত্রী বললেন সামন্ত মশাই আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান তাছাড়া আপনার উচ্চতা চেহারা রাজার সঙ্গেও অনেকটাই মিলে যায় তাই রাজবৈত বলেছে যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে তাই আমি আপনাকে আমার প্রধানমন্ত্রীর পদ দিয়ে দেব দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকবো কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন তখন ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতা পরে নিয়ে মন্ত্রীকে বললেও আমার যদি প্রাণেই না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পথ কেন রাজার পথ পেয়েও বা কী করব আপনি বরং আমাকে যেতে দিন এই বলে সে লাভ দিয়ে ঘোড়ার পিঠে উঠে গেল কিন্তু প্রধানমন্ত্রী দড়ি ধরে টেনে বলল আপনার কোথায় পালানোর দরকার নয় আপনি বরং নিজের ঘরে চলে যান আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কি এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেল এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়ি গেল এবং সকলের কাছে এই মাংস চাইল কিন্তু কেউই তা দিতে দেয় রাজি হলো না তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করলেন এইভাবে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি স্বর্ণমুদ্রা পেয়ে গেলেন এরপর তিনি নিজের মহলে ফিরে গেলেন পরের দিন সকালবেলা তিনি রাজসভায় চলে এলেন যেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য কিন্তু কেউই কাউকে গত রাতের কথা কিছু বলে উঠতে পারছিল না এর কিছুক্ষণ পরেই রাজা আসলেন এবং নিজের রাজসিংহাসনে বসে পড়লেন সমস্ত মন্ত্রী ও সামন্তরা দেখল যে রাজা তো একদমই সুস্থ আছে তার তো কিছুই হয়নি তখন সকলেই ভাবল যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যা কথা বলেছে কিন্তু তারা কেউই সেই কথাটা মুখে বলে উঠতে পারছিল না ঠিক সেই সময়ে প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণ মুদ্রা রেখে দিল তখন রাজা বলল এই স্বর্ণ মুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণ মুদ্রা আপনি কোথা থেকে পেলেন এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন কুড়ি গ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়ালাম কিন্তু সেই গ্রাম মাংস আমি কোথাও পেলাম না সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছে এবার আপনি বলুন মাংস দামি না সস্তা রাজা সব শুনে বুঝতে পারলেন তিনি তার রাজ্যের শ্রমিকদের আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন ওই এক কোটি স্বর্ণমুদ্রা থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য ও শেষ ব্যবস্থার উন্নতিকল্পে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন কিছুকালের মধ্যেই খুব ভালো শস্য উৎপাদিত হল প্রজারা পুষ্টিকর খাদ্য পেল এর কিছুদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন ঘটল এবং অকাল দূর হল ফলে প্রজাদের অবস্থারও উন্নতি ঘটল এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারলো যে শিকার করা মোটেই ভালো নয় কারো জীবন নেওয়ার মধ্যে কোনো মাহাত্ম নেই বরং জীবন প্রদান করাই হলো মহত্বের প্রতিটা প্রাণীর কাছেই তার জীবন অধিক প্রিয় এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং সে সে এবং সে শপথ নিল যে তার বাকি জীবনে সে কখনো প্রাণীকে এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং সে শপথ নিল যে তার বাকি জীবনে সে কখনোই কোনো প্রাণীকে আঘাত করবে না যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টে একবার জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না হরে কৃষ্ণ